সকাল সকাল আমাদেরকে দুজনকে একসাথে দেখা যাচ্ছে, এটা খুব বিরল দৃশ্য,
তো আবার কিচেন, আবার রান্নাঘরে।
এটা খুবই বিরল দৃশ্য। এখন 11টা বাজে, সকালবেলা তো ঘুম থেকে উঠে গেছি, মানে আজকে একটু তাড়াতাড়ি উঠেছি।
নর্মালি যখন আমরা ঘুম থেকে উঠি না,
হ্যাঁ, আজকে উঠে গেছি, মানে আজকে উঠে গেছি মিনস কালকে আমরা মানে গতকাল রাত্রে আমরা একটু তাড়াতাড়ি ঘুমিয়েছিলাম, সেই জন্যই উঠেছি। তো এখন হচ্ছে এই যে লিকার চা, আর এখানে কি করছো তুমি?
আমি এখানে পেঁয়াজ কাটছি। আসলে তাড়াতাড়ি ওঠার কারণ যেটা, সেটা হচ্ছে আজকে এক জায়গায় যাওয়ার আছে, আমার একটা ভাই বন্ধু জন্মদিন আছে,
বন্ধু মানেই ভাই।
তো তারা তো বোঝো না আবার, তাই জন্য বোঝাতে হবে। তো যার জন্য এবার আমরা যাবো, মানে আমরা যাবো মানে আমিই যাবো স্পেশালি। তো এবার টিফিন টিফিন কিছু করে যেতে হবে, তারপর ঘরে মা আছে, তো দুপুরবেলা কি রান্না হবে সেটার আয়োজন করে যেতে হবে। তো বুঝতেই পারছো সংসারে মানুষ তো এইবার কথাটা, তো সেগুলোই করতে এখন ব্যস্ত হয়ে গেছি আর কি।
ওহো বাবা, কত চিন্তা নিয়ে রেখে দে।
নাহলে তো সকাল সকাল এমনি উঠি না, আজকে উঠে পড়েছি, এই যে আলু ফালু সব কাটলাম, এগুলো টিফিন হবে এখন।
না আজকে করে দিচ্ছে, যেহেতু গতকাল রাত্রে আমরা রুটি করেছিলাম, তো রুটি যেহেতু মানে সবার মতনই আছে, সকালবেলা আমাদের টিফিন হয়ে যাবে, ওই জন্য ভাবলাম একটু যে আলুর তরকারি করে নিই। আর এখন একটুখানি সকালবেলা যতই যাই খাই না কেন একটু চাটা না হলে ঠিক ভালো লাগে।
নো নো নো, একদম নো।
তো এখন চা খেয়ে টিফিন টিফিন করে তারপরে আমরা একটুখানি বাজারে বেরোবো, তারপরে ও বাড়ি এসে ও আবার বেরোবে। আর এই যে এখনো সেই পায়ের অবস্থা, ব্যান্ডেজটা এখন দেখা যাচ্ছে না যেহেতু ফুল প্যান্ট পরেছে সেই জন্য পায়ের অবস্থা ওরকমই আছে, মানে পাটাকে কোনো রেস্ট দেওয়ার কোনো চিন্তা ভাবনাই নেই,
পাটাকে রেস্ট দেওয়ার অ্যাকচুয়ালি সময় পাচ্ছি না, কারণ এতগুলো কাজ
বহুত ব্যস্ত।
করবো। ওয়েট,
আর আমি দেখো আইব্রোটা কবে থেকে করতেও ভাবছি, 3 দিন ধরে ভাবছি যে আমি করতে যাব, ঠিক রাত্রেবেলা হলে না আমি ঠিক ভুলে যাই, কোনো না কোনো কারণে ভুলে যাই।
তাহলে বলো,
অ্যাকচুয়ালি ব্যাপারটা এটা না, ব্যাপারটা হলো যে যার কাছে করি আর কি, ও অন্য একটা পার্লারে কাজ করে, এবার ওর আস্তে আস্তে 8:30 বেজে যায়, এবার আমি ওই ভাবতে ভাবতে আমার দেরি হয়ে যায়। তো চলো আবার পরে কথা হচ্ছে, বেশি বকে ফেললাম, ভাট বকে ফেলেছি বেশি।
বল।
এই ফালতু কথা বলবি না, 12টা বাজে এখন।
ভালো করে খা। তাই
হ্যাঁ
আমি তো ভালো কথাই
যখন দেবো তখন খাবি।
বললাম বেলা 12টায় চা ফু দিয়ে খা,
আমি কি বললাম, যখন দেবো তখন খাবি, না খাবি তো নিজে নিয়ে করে খাবি।
যখন দেবো তখন খাবি, না খাবি তো বাড়ি যাবি।
আমাদের চা হয়ে যায়, কিন্তু আমাদের সবাইকে ডেকে ডেকে চায়ের নেমন্তন্ন করতে হয়, আসো চা খেয়ে যাও, চা খেয়ে যাও।
ও মা,
আর এখানে মা একটু কাজ করছিল, সেটা দেখাবো তোমাদেরকে পরে যে কি কাজ করছিল। এখন আছে এখানে কিছু।
এই
যা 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 যা, ই বাঁধা এটা।
ও
এই যে এগুলো বানাচ্ছিল, এগুলো কি যদি কেউ বুঝতে পারো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
এগুলো হচ্ছে সোনার চুড়ি, সোনা সোনা,
এগুলো কি গো? হ্যাঁ, এগুলো কি
এগুলো গলায় পড়ে।
গলায় পড়ে? দেখতে হবে সেটা পরে পরে।
বইমেলায় যাবে দেখতে পাবো।
তো চলো চা খেয়ে নি, অনেক কাজ আছে সকাল থেকে, বেশি বকলে হবে না। আচ্ছা ফলগুলো কেটেছি, সুন্দর করে কেটেছি, thank you. মানে এটা হচ্ছে আমাদের রুটি খাওয়ার পরে খাওয়া হচ্ছে, তাই তো? সেটা দেখানো হয়নি, মিস্টেক। অনেক তাড়াতাড়ি খেয়ে ফেলেছি না ওর জন্য। হ্যাঁ, এখানটায় ফেলো না,
আর তোমরা যারা শুধু এটা দেখছো তাহলে ভাবছো যে আমরা বিশাল হেলথ কনসাস, আমরা কি জানি হেলথ কনসাস,
হেলথ কনসাস।
আসলে নয়, তো কথায় জড়িয়ে যায়।
না খাই আমরা, কিন্তু সবসময় যেদিন একটু দেরি করে ওঠা হয় সেদিন আর খাওয়া হয় না, তাই তো?
সকালের টিফিনই ফল, বাবা
মোটেও না, সকালবেলা আমাদের রুটি খাওয়া হয়ে গেছে, তারপরে রিচ ফিলিং রিচ।
কেমন রিচ রিচ ফিল হয় তো। তুমি কাজ ছাড়িয়েই যাও, খাবা না নাকি? ওগুলো ছাড়াতে লাগে।
এবার বসবে, তাহলে একটু ক্যামেরাটা ঘোরাতে হবে, তাহলে আর কোনো কথাই বলবে না, বুঝলে?
টাটা।
তো এখন তো চলে এসেছি সোজা বাজারে, আর বাজারে এসে সবার আগে চলে এসেছি মাছ বাজারে, কারণ বাড়ির জন্য কিছুটা মাছ নিতে হবে। আর আমরা মাছটা মোটামুটি ওই একটা গোটা মাছ নিই, যাতে আর কি মোটামুটি যে কদিন চলে চলবে, তারপরে আবার নেওয়া হবে, এরকম একটা ব্যাপার। আর তখন কিন্তু এত বেলা হয়নি যে সব সবজির দোকান উঠে গেছে, অ্যাকচুয়ালি বিক্রি হয়ে গেছিলো, ওর জন্য উঠে গেছিলো। এখান থেকে ওই কয়েকটা মনে হয় সবজি নিয়েছিলাম, কী নিয়েছিলাম এখন মনে নেই। তারপরে সবজিগুলো নিয়ে চলে এসেছিলাম আলুর দোকানে, কারণ ঘরে হচ্ছে আলুটা কম ছিল, তাই জন্য বাজার ফাজার নিয়ে বাড়িতে তো চলে এসেছি। তো তোমাদেরকে বলেছিলাম না আজকে হচ্ছে একজনের জন্মদিন আছে, যেখানে যাবে তোমাদের দাদা। তো অ্যাকচুয়ালি জন্মদিনটা পালন করেছে হচ্ছে মানে কয়েকটা বাচ্চা, মানে অনেক বেশ কয়েকজন বাচ্চাদের সাথে আর কি কেক কাটিং করে তাদেরকে খাইয়ে দাইয়ে এভাবেই ওরা জন্মদিন পালন করছে। তো ভালো, এই উদ্যোগটা ভালো। অ্যাকচুয়ালি কিন্তু এটা দেখানোর জন্য নয় ভিডিওটা, কারণ আমি যাইনি, ভিডিওটা মানে ভিডিও করেছিল ওরা, তো এটা আর কি যাতে সবাই করতে পারো এটাই আর কি উৎসাহ দেওয়ার জন্যই আজকে আর কি আমি ভিডিওটা দিলাম।
তোমরা তো দেখলে যে দুপুরবেলা হচ্ছে বাজারে গেছিলাম, বাজার ফাজার করে নিয়ে বাড়ি এসেছিলাম। আর তারপরে এখন আসবে আমাদের বাড়ি কিছু হচ্ছে লোকজন যারা আগের দিনও এসেছিল, মানে বন্ধুরা আসবে কয়েকজন, কারণ আজকে একজনের বার্থডে আছে, সেই কারণে আমাদের বাড়িতে আসছে। একটুখানি খাওয়া দাওয়া করবো সবাই মিলে এক জায়গায় বসে। তো
দেখাবো দেখি কতদূর কি পারি আগের দিনের মতন, যদি এতটা দেখাতে পারি তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো সকাল থেকে তো ভিডিওটা খুব বেশি বড় করতে পারিনি, তো চেষ্টা করবো তোমাদের রাত্রের রেসিপিটা আর কি কি রান্না হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো। চলো আবার ওরা আসুক, রান্না বান্না শুরু করবো যখন, তখন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো।
তো যাদের আসার কথা ছিল তারা কিন্তু আমাদের বাড়িতে চলে এসছে, আর এখন হচ্ছে গান চালিয়েছে তারা। তো গান চালিয়েছে বলে আমি এখানে কোনো কথাই বললে সব কপিরাইট চলে আসবে, তার জন্য আমি এখন ভয়েসগুলো দিচ্ছিলাম। আর আমি তখনও কথা বলেছিলাম, কিন্তু সেগুলো তোমরা শুনতে পাবে না। তো এখানে হচ্ছে চিকেনের প্রিপারেশন হবে আজকে। তো এখানে চিকেন পকোড়ার জন্য আর কি চিকেন মানে ম্যারিনেট করা হচ্ছিল। আর এই যে মাংসগুলো দিচ্ছে দেখছো, এগুলো দিয়ে হবে হচ্ছে তোমার চিকেন কিছু একটা রেজালা, চিকেন রেজালা করেছিলাম, সঠিক খেয়াল নেই, অ্যাকচুয়ালি 2-3 দিন আগে করেছিলাম তো ওর জন্য। তো এখন হচ্ছে এই মানে ড্রাই চিলি চিকেন করবো, তো আগে যেহেতু পকোড়াগুলো ভাজতে হবে তাই জন্য এখন আর কি মাংসটা ম্যারিনেট করছিলাম। আর এর মধ্যে কিন্তু আমি আদা রসুন কাঁচা লঙ্কা দিয়েছিলাম অল্প একটুখানি, যাতে একটুখানি আর কি একটু টেস্টি হয় খেতে আর একটুখানি ঝাল ঝাল হয়, তাই জন্যই দিয়েছিলাম। তো এখানে আমি আমার বরকে বলেছিলাম আর কি ডিমটা আনতে, তো ডিমটাই আনতে গেছে, তো সঙ্গে আবার ফোনটাও নিয়ে গেছে, তো সেটা আমি দেখিনি আর। তো এটাই বলছিলাম তখন যে মানুষ হচ্ছে বউকে গোলাপ ফুল দেয় আর আমার বর আমাকে ডিম দিচ্ছে, এটাও একটা ভাগ্য থাকা দরকার আছে। ফুলকপি বাঁধাকপি ডিম এখন তো এগুলোই দেবে, এখন তো আর গোলাপ ফুল দেয় না। তো ঠিক আছে চলো এগুলো দিয়ে এখন কাজ মেটাতে হবে। তো এখন হচ্ছে এই যে চিকেন পকোড়ার জন্য প্রিপারেশন করছিলাম, আর এর মধ্যে বললাম যে বাটা মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে এখন একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। আর তারপরে এখানে আরও যা যা ইনগ্রিডিয়েন্টস আছে সেগুলো বলছি তোমাদেরকে। এখানে দিয়ে দিয়েছি হচ্ছে সয়া সস। তো তোমাদের যেরকম মাংসের পরিমাণ সেরকম হিসাবেই দেবে, মোটামুটি সবাই কম বেশি পারো রান্না বান্না করতে, আমার এমন কিছু বলার কিছু নেই, তবুও দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর এখানে দিয়ে দিয়েছিলাম হচ্ছে চিলি সস। তো চিলি সস দেওয়ার পরে এখানে কর্নফ্লাওয়ার দিয়েছিলাম। তো কর্নফ্লাওয়ার তো আমি দিয়ে আমার মানে মনে হলো যে একটু কম হয়ে গেছে, পরে আবার আমি আরেকটু দিয়ে দিয়েছিলাম। তো এখন হচ্ছে এটাকে ম্যারিনেট করা হবে। তো সব কিছুই তো দিলাম, কিন্তু তোমাদের কি মনে হচ্ছে যে কোনো কিছু একটা মিসিং লাগছে না? হ্যাঁ, আমি কিন্তু নুনটাই দিতে ভুলে গেছিলাম। তো এপাশে এসে মানে অ্যাকচুয়ালি আমার নুন হলুদ এগুলোর কৌটোগুলো অন্য সাইডে স্ল্যাবে থাকে, তো ওই জন্য ওই পাশে স্ল্যাবে থাকে না, ওই জন্য আর কি এই পাশে স্ল্যাবে এনে আবার দিয়ে, আর যেহেতু ওই পাশটা নোংরা না হয় সেই জন্য যেই স্ল্যাবটা নোংরা হচ্ছে সেটাই হোক, ওই জন্য এ পাশে নিয়ে এসে ভালো করে এটাকে ম্যারিনেট করে কিছুক্ষণ হচ্ছে ঢেকে রাখবো, তারপরে গিয়ে হচ্ছে আমি পকোড়াগুলো ভাজবো। তো চলো আবার পকোড়া ভাজবো যখন তোমাদেরকে দেখাচ্ছি।
এদিকে ম্যারিনেট তো হয়ে গেছে, আর কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরে হচ্ছে এখন আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি বেশ অনেকটা পরিমাণে। আর এটা হচ্ছে লাস্ট বার চলছিল আর কি ভাজা, মানে এর আগে আমি ভেজে রেখেছি কিছুটা, তো এটা হচ্ছে লাস্ট চলছিল। তো ওদিকে তো চিকেন পকোড়াগুলো ভাজা হয়ে রেডি হয়ে গেছে। আর ওদিকে তোমার ড্রাই চিলি চিকেনের জন্য সব কিছু সবজিগুলো ভাজতে পাশের কড়াইতে দিয়ে দিয়েছি। আর এখানে এই চিকেন রেজালার জন্য ম্যারিনেট করা হচ্ছিল। এই যে এখানে দিয়েছি ক্যাপসিকাম, পেঁয়াজ, সয়া সস, টমেটো সস, তারপরে চিলি সস আর নুন টুন পরিমাণ মতন স্বাদ মতন সব কিছু দিয়ে তারপরে এটাকে একটুখানি ভালো করে আর কি একটু কষানো, যেটা বলে আমরা বাংলায় কষানোই বলি, তো ওরমভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছিলাম। তো তারপরে এদিকে আবার কনসেন্ট্রেট করা যায় চিকেন রেজালার দিকে যে কী কী ম্যারিনেট করলাম। তো এর মধ্যে দিয়েছিলাম আদা আর হচ্ছে পেঁয়াজ দিয়েছিলাম। রসুনটা কিন্তু চিকেন রেজালাতে আমি দিইনি, নাকি দিয়েছিলাম খেয়াল নেই সঠিক, এখন মনে পড়ছে না আমার, মনে হচ্ছে দিয়েছিলাম, অল্প দিয়েছিলাম। তো সব কিছু দিয়ে ম্যারিনেট করছি। আর এদিকে হচ্ছে আমার এদিকে তোমার ড্রাই চিলি চিকেনের জন্য গ্রেভিটা রেডি হয়ে গেছে। আর এখন ওই চিকেন পকোড়াগুলো যেগুলো ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দিচ্ছি। তো এইগুলো দিয়ে এখন ভালো করে মেশাতে হবে। আর এখানে কিছু যেন একটা বলছিলাম, কিন্তু বলতে বলতে এখন আর মনে নেই যে কি বলছিলাম তখন। বলছিলাম তো কিছু একটা যে, আর দেখো এইরকমভাবেই কিন্তু আমি রান্না করি। আর এটাকে আর একটুখানি শুকিয়ে নেবো, তাহলে একদম ড্রাই ড্রাই হয়ে যাবে। আর এটা তো মোটামুটি রেডি, তো এখনও কিন্তু ফিনিশিং টাচ দেওয়াটা বাকি আছে, যেটা হচ্ছে পেঁয়াজ পাতা আছে, যেগুলো মানে পেঁয়াজ কলি হওয়ার আগে যেরকম পেঁয়াজ পাতা হয়, তো সেইগুলোই আর কি কুচি করে উপর থেকে ছড়িয়ে আর একটুখানি নাড়িয়ে চাড়িয়ে, মানে যেটা আর কি ধনে পাতার কাজ করে, তো সেটা আমি পেঁয়াজ পাতা দিয়েছিলাম। তো দিয়ে এই যে নামিয়ে একদম প্লেটে সার্ভ করা হয়ে গেছে। তো তোমাদের দেখো দেখে কেমন লাগলো বলো। আর এটা হচ্ছে চিকেন রেজালার জন্য গোটা মশলা, এখানে তেজপাতা, তারপরে তোমার গোটা গরম মশলার মধ্যে যত কিছু থাকে সব কিছু দিয়ে দিয়েছি। আর এখানে দিয়েছিলাম জয়িত্রী আর তোমার তেজপাতা দিয়ে ওটাকে ফোড়ন দিয়ে, আর যে আমি রেজালার জন্য যে চিকেনটা মাখিয়ে রেখেছিলাম তো সেই চিকেনটাই আর কি দিয়ে দিচ্ছিলাম। দিয়ে এটাকে ভালো করে কষাতে হবে। আর চলো এই দেখো এখন মোটামুটি কিন্তু চিকেন রেজালাটা রেডি। তো এখনও পুরোপুরি রেডি হয়নি, এখন এর মধ্যে দিয়ে দেওয়া হবে হচ্ছে কেওড়া জল আর গোলাপ জল। কেওড়া জল আর গোলাপ জলটা দিলে মোটামুটি হচ্ছে তোমার চিকেন রেজালা রেডি। তো এদিকে কিন্তু মোটামুটি চিকেন রেজালাটা রেডি হয়ে গেছে। আর মানে ফিনিশিং টাচ দেওয়া হচ্ছিলো কেওড়া জল আর গোলাপ জল দিয়ে। এটা মানে খুব বেশি পরিমাণে দিতে হবে না, অল্প পরিমাণে দিয়ে। আর লাস্টে কিন্তু একটুখানি ঘি ছড়িয়ে দিতে হবে, তো যেটা আমি দেখাইনি আর কি, মুখেই বলে দিলাম। তো এখন কিন্তু মোটামুটি একদম চিকেন রেজালাটা রেডি হয়ে গেছে। আর এই দেখো দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে, কিন্তু জানি না ফোনে কতটা সুন্দর লাগছে দেখতে। আর এটা কিন্তু আমাদের একদম রুমালি রুটির সাথে পরিবেশন করা হবে। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো হলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।